এটা বাংলা ভাষায় কয় সর্বত্র বিরাজমান, আর এটারে আরবি ভাষায় কয় হাজির নাজির। এই হাজির নাজির হওয়ার গুণ একমাত্র আল্লাহর। এই গুণ আল্লাহ আর কাউকে দান করেননি। এই এখন এবার শুনেন, এই লা-মাজহাবিরা কি করে। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ আসমানে আছেন, এক আয়াতে বলেন জমিনে আছেন, এক আয়াতে বলেন আরশে আছেন, এক আয়াতে বলেন সবখানে আছেন। তাহলে সব আয়াতের সারমর্ম কি হইল? সব আয়াতের সারমর্ম হইল, জগতে এমন কোন স্থান নাই যেখানে আল্লাহ নাই। সব আয়াতের সারমর্ম এটা হইছে না? জগতে এমন কোন স্থান নাই যেখানে আল্লাহ নাই। তাইলে আল্লাহ আরশেও আছেন, আসমানেও আছেন, জমিনেও আছেন, পাতালেও আছেন, পাহাড় পর্বতেও আছেন, সাগর নদীতেও আছেন। আল্লাহ সর্বত্র বিরাজমান। কিন্তু এই লা-মাজহাবিরা ঢাকঢোল পিটাইয়া প্রচার করতেছে যে আল্লাহ শুধু আরশের উপরে আছেন, নিচে কোথাও নাই। এতগুলি আয়াতের মধ্যে একটা আয়াত ধরছে আর সবগুলি আয়াত বাদ দিছে। বুঝে থাকলে বলেন, লা-মাজহাবিরা যে কইল আল্লাহ শুধু আরশের উপরে আছেন আর কোথাও নাই, এই কথার দ্বারা কোরআনের সব আয়াত মানছে না মাত্র একটা মানছে? আর বাকি সবগুলি অমান্য করছে। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা কি আল্লাহর কিতাবের এক কথা মানবে, অন্য কথা মানবে না? এমন চক্রান্ত যারা আল্লাহর কিতাবের সাথে করবে, আল্লাহ বলেন, এদেরকে দুইটা শাস্তি দেব, একটা দুনিয়াতে লাঞ্ছনা আর বঞ্চনা, আর পরকালের জাহান্নাম। এবার বলেন, আপনারা কোরআনের কত আয়াত মানবেন? তাহলে যে আয়াতে বলছেন জমিনে আছেন, সেই আয়াতও মানি, যে আয়াতে বলছেন আসমানে আছেন, সেই আয়াতও মানি, যে আয়াতে বলছেন আরশে আছেন, সেই আয়াতও মানি, যে আয়াতে বলছেন সবখানে আছেন, সেই আয়াতও মানি। এইটা হইল মুমিনের ঈমান। এই গুণটা যে আরশেও আছি আমি, পাতালেও আছি আমি, আসমানেও আছি আমি, জমিনেও আছি আমি, তোমরা যে যখন যেখানেই থাকো তার সাথে তখন সেখানেই থাকি আমি। জগতে এমন কোনো জায়গা নাই যেখানে আমি থাকি না। এই গুণটা কার? অইছে না জবাব? একমাত্র আল্লাহ। এই গুণটা একমাত্র আল্লাহ। এই লা-মাজহাবি ফিতনাবাদেরা এই এতটুকু আল্লাহর এই গুণের কথাও জানে না। এই জন্য কয় শুধু আরশে আছেন, আরশের নিচে নাই। এই গেল একটা ব্যাপার। এই সমস্ত ফেতনাবাজ বাতিল ফেরকাদের অপপ্রচার এবং কুচক্রান্ত থেকে আমাদের শুনবেন। হ্যাঁ, ইমান হেফাজতের স্বার্থে আর একটা কঠিন কথা জানতে হবে। আমি এই সমস্ত বাতিল পন্থীদের এক বক্তার বক্তৃতা শুনেছি। এই বক্তায় কয় কি? কয়, আল্লাহ যদি সব জায়গায় থাকে, তাহলে তো টয়লেটের ভিতরেও আছে। টয়লেটের ভিতরে থাকলে তো নাপাক হয়ে যাবে। কাজেই আল্লাহরে টয়লেটের নাপাক থেকে বাঁচানির লাগি বলতে হবে, সব জায়গায় থাকে না। দেখেন, ইতর কারে কয় আর ইতরামি চিন্তা কারে কয়। আল্লাহ যদি সব জায়গায় থাকে, তে টয়লেটের ভিতরটাও তো সব জায়গার এক জায়গা। সাফাবাজির নমুনাটা দেখেন, যে আল্লাহ যদি সব জায়গায় থাকে, তাহলে টয়লেটের ভিতরটাও তো সব জায়গার এক জায়গা। তাহলে তো আল্লাহ ওখানেও থাকে, তো হয়ে যাব। কেতনা বড় ইতরামি এবং ভুল কুযুক্তি এটা, যে বোঝার জন্য আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, টয়লেটের ভিতরে যে মল থাকে, মল, টয়লেটের মলের মধ্যে আপনাদের দৃষ্টি পড়েনি কোনো সময়? যেদিন ময়লা পায়খানার মধ্যে নজর পড়লো, এই দিন থেকে কি আপনার নজরটা নাপাক হয়ে গেল? তো নজর যদি পায়খানার তলে নাপাক হয় না, তো আল্লাহ যেখানে পায়খানা সেখানে থাকলে নাপাক।